মায়েদেরকে প্রাকৃতিকভাবে আল্লাহ কিছু উপহার দিয়েছেন, যেমন মাতৃত্বের ব্যাপারটা তাদের মধ্যে অধিকতর সহজাতভাবে আসে। আল্লাহ এটি তাদের দান করেছেন। এ কারণেই তারা মমতাময়ী, কোমল, যত্নবান এবং বেশি উদ্বিগ্ন। বাবাদের এটার জন্য চেষ্টা করতে হয়। আপনি বাসায় বসে আছেন, আপনার বাচ্চা পড়ে গেল, কে দ্রুত এগিয়ে আসবে? আহা বাবা কি হয়েছে বা আম্মু কি হয়েছে, এ ধরনের কথা বলে মাই কিন্তু আগে দৌড়ে আসে। অন্যদিকে দেখবেন বাবা তার জায়গাতেই বসে আছে, বসে থেকেই বলে নিজেই উঠতে পারবে, কিছু হয়নি, কিছু হয়নি, কোনো ব্যাপার না, ধুলা ঝেড়ে ফেলো, কিছু হয়নি বাবা, চিন্তার কিছু নেই, সামান্য ব্যথা পেয়েছ। এইদিকে মা কিন্তু দিশেহারা হয়ে যান। এটি তার মধ্যে স্বভাবজাত। কিন্তু সন্তানকে ইসলামের উপর মানুষ করার জন্য বাবা মা দুজনকেই সক্রিয় ভূমিকা রাখতে হবে। আর আমি খেয়াল করে দেখেছি যে এ জায়গাটিতে আমরা অনেক পিছিয়ে। আমরা যদি আমাদের সন্তানদের ইসলামের মধ্যে বড় করতে চাই, তাহলে আমাদের প্রথম যে কাজটি করতে হবে তা হল আমাদেরকে তাদের বন্ধু হতে হবে। এজন্য পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আপনাদের নিজেদেরকে বদলাতে হবে, নিজের জন্য নয়, আপনার সন্তানের জন্য। আপনি যখন বাসায় আসেন তখন আপনার বাচ্চারা আপনার সঙ্গে খেলতে চায়, আব্বা আমাকে কোলে তুলে নাও, আমাকে ঘোরাও, এটা করো ওটা করো। আর একটুখানি করেই আপনি এমন কাহিল হয়ে যাওয়ার ভান করেন, আব্বাকে এখন একটু শুতে হবে, একটু অপেক্ষা করো। এটা ঠিক না।
বাচ্চাদের নিয়ে পাহাড়ে উঠুন, তাদের সাথে খেলাধুলা করুন, বাড়ির আঙিনায় দৌড়াদৌড়ি করুন, তাকে সময় দিন। সন্তান আর আপনার মাঝের সংকোচ দূর করার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। তা না হলে সে যে কোনো বিষয় নিয়েই আপনার সাথে কথা বলতে পারবে না। আমি এটা আপনাদের এ কারণে বলছি যে যখন তারা একটি নির্দিষ্ট বয়সে পৌঁছাবে তখনও কথা বলার মতো কারো সেই প্রয়োজনটা থেকেই যাবে। সেই মানুষটি আপনিই হয়ে যান না। বাইরের ছেলে পেলে বড় ভাই, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড লাগবে কেন? আপনিই হয়ে যান তার কাছের মানুষ। হঠাৎ করে নিশ্চয়ই আপনি আবিষ্কার করতে চান না যে আপনার বাচ্চা যেন অন্য কেউ, অর্থাৎ অচেনা একজন। আপনি আলাপকালে হয়তো একসময় বুঝতে পারলেন এ সন্তানকে আপনি চেনেন না। এত বছর এক ছাদের নিচে বসবাস করার পরও কিভাবে এমনটা ঘটল সেটা ভেবে আপনি নিজেই অবাক। ও, এটা তো কবেই ঘটে গেছে বাবা, কবেই ঘটে গেছে, শুধু আপনিই জানতেন না। আপনি ছিলেন মহাব্যস্ত, আপনার সময় ছিল না, আপনি জানতে চাননি বা পারেননি। আপনাকে আপনার সন্তানদের জন্য বিশেষ সময় তৈরি করে নিতে হবে। এটা হবে শুধু তাদের সময়। যদি আপনার অনেক সন্তান থাকে তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে প্রতিটা সন্তানই যেন আলাদা আলাদা মনোযোগ আর সময় পায়, অন্য কারোর কাছ থেকে নয়, শুধু আপনার কাছ থেকে। কোনো খেলনা নয়, কোনো গ্যাজেট নয়, কোনো কিছুই নয়, শুধু আপনি। এটা করতেই হবে, ভীষণ গুরুত্বপূর্ণ।